জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস ইসরায়েল ও রাশিয়াকে সতর্ক করে জানিয়েছে, সংঘাতপূর্ণ এলাকায় যৌন সহিংসতার বিশ্বাসযোগ্য প্রমাণ অব্যাহত থাকলে আগামী বছর তাদের সশস্ত্র বাহিনী জাতিসংঘের কালো তালিকায় উঠতে পারে। ১৩ আগস্ট নিরাপত্তা পরিষদে জমা দেওয়া প্রতিবেদনে তিনি জানান, ইসরায়েলি বাহিনীর বিরুদ্ধে ফিলিস্তিনি বন্দীদের যৌনাঙ্গের সহিংসতা, জোরপূর্বক নগ্ন করে রাখা এবং অপমানজনক পোশাক তল্লাশির অভিযোগ রয়েছে। প্রবেশাধিকার না থাকায় পূর্ণাঙ্গ যাচাই কঠিন হলেও এসব কার্যক্রম অবিলম্বে বন্ধ, নিরপেক্ষ তদন্ত ও সেনাদের জন্য স্পষ্ট আচরণবিধি প্রণয়নের আহ্বান জানান তিনি। উল্লেখ্য, ২০২৪ সালের জুলাই সিদে তেইমান কারাগারে এক ফিলিস্তিনি বন্দীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগে ৯ জন ইসরায়েলি সেনাকে আটক করা হয়। রাশিয়ার ক্ষেত্রে ইউক্রেন ও রাশিয়ার ৭২টি আটক কেন্দ্রে ইউক্রেনীয় যুদ্ধবন্দীদের উপর বৈদ্যুতিক শক, প্রহার, পুড়িয়ে দেওয়া ও জোরপূর্বক নগ্ন রাখা সহ বহু নির্যাতনের প্রমাণ জাতিসংঘ পেয়েছে। রুশ কর্তৃপক্ষ এই বিষয়ে জাতিসংঘের সঙ্গে কোনো সহযোগিতা করেনি।